রাস্তা মেরামতের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। আগামী দিনে ভোট চাইতে এলে প্রধান ও উপপ্রধানকে বেঁধে গণধোলাইয়ের নিদান দিলেন এলাকাবাসীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে মাঠে নামল পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের দেশবন্ধু গ্রাম পঞ্চায়েত এলাকার সাহারদা গ্রামে। এলাকাবাসীর দাবি, দীর্ঘ চল্লিশ বছর অল্প বৃষ্টি হলেই প্রাণ হাতে নিয়ে হাঁটতে হয় ছাত্রছাত্রী থেকে এলাকার সাধারণ মানুষকে। পাশাপাশি রাস্তা খারাপ হওয়ায় অ্যাম্বুলেন্স বা কোনো প্রকার গাড়ি যেতে পারে না এই রাস্তায়। কোথাও বা রাস্তার অর্ধেক ভেঙে খালে নেমেছে, কোথাও কাঠের ব্রিজ ভেঙে পড়েছে। বহুবার স্থানীয় পঞ্চায়েত, ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। শেষ পর্যন্ত পথ অবরোধ করতে বাধ্য হন স্থানীয়রা। এদিন সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
আমাদের রাস্তাঘাট ঘর বাড়ি কিছুই আমাদের হচ্ছে না। এই জন্য আমাদের উপপ্রধানকে গিয়ে বলেছি, মিটিং হয়েছিল গ্রামে, আমরা প্রস্তাব নিয়ে গেছিলাম ওনার কাছে, বলেছি, উনা উঠে বললেন আমাদের রাস্তাঘাট সব কিছু করে দিয়েছে, কিন্তু আমাদের কিছুই হচ্ছে না। উপপ্রধানকে আমাদের দরকার, আমরা চাই। বৃষ্টি হলে এখনো আমরা কেন মা কাকিমারা বোনরা কেন আমরা কাপড় তুলে চালবো, কেন চালবো? হ্যাঁ, পুরুষরা বসে বসে দেখবে, আমরা কাপড় তুলে হাঁটবো, সেটা কি উপপ্রধানের ভালো লাগছে? অঞ্চলে এসে অঞ্চল দখল করছে, গেলে বলছে হ্যাঁ হয়ে গেছে তোমাদের রাস্তাঘাট, কিন্তু কিছু করছে না উনি। উনিকে এক্ষুনি এখানে উপস্থিত করান।
এই যে ভোট আসে ভোট যায়, শুধু প্রতিশ্রুতি।
হ্যাঁ, শুধু প্রতিশ্রুতি, সবাই চলে আসবে, ভোট দিন, আমাদের সবকিছু করে দিব। ভিতরে ভিতরে পার্টিগত হতে পারে, যে যে পার্টি করুন, রাস্তাঘাট ঘর বাড়ি সুরক্ষা সবার তো হবে, এটা তো সবার জন্য। টাকা ঘুষ দিয়ে ভোট কিনে নিচ্ছে, টাকা ঘুষ দিয়ে ভোট কিনে নিচ্ছে, কিন্তু রাস্তাঘাট আমাদের কিছুই হচ্ছে না।
আপনাদের এই সমস্যা যদি সমাধান না হয় কি করবেন?
না হবে কেন, আমরা অঞ্চল দখল করব, উপপ্রধানকে টেনে আনবো প্রয়োজন পড়লে। আমাদের একটা অসুস্থ রোগী হলে দোলনা করে নিয়ে আসতে হয় ডাক্তারের কাছে, এখনো কারা দোলনা নিয়ে রোগীকে পার করায়? হ্যাঁ, কেন হবে না? আমরা ভোট দিচ্ছি, আপনারা ভোট পাচ্ছেন, মন্ত্রী এমএলএ হচ্ছেন, তাহলে আমাদের কেন সুরক্ষা হবে না?
প্রতিবাদ করছি, আমাদের বাচ্চা ছেলেরা স্কুল যেতে পারছে না, কাদো ঘাঁটা কাদো, তারপরে জল আনতে যেতে পারছে না। ভোট ভোটের সময় হলে সবাই এসে খালি বলে ভোট দাও ভোট দাও, ভোট দিলে আমরা কিনে হলে তোমাদের রাস্তা করে দেবো। এই ভোট নিয়ে চলে যাচ্ছে সবাই, বছরের পর বছর চলে যাচ্ছে। আজকে দীর্ঘ কুড়ি বছর ধরে আমরা দেখছি কেউ পার্টি পাল্টাচ্ছে, কিন্তু কোনো কেউ ভোট দিচ্ছে না। কোনো ভোটের সময় হলে সবাই বলে খালি করবে দাও দাও আমাদের ভোট দাও।
যদি সমস্যার সমাধান না
যদি সমস্যার সমাধান না হয় তাহলে এবারে ভোট নিতে এলে আমরা ওদের ধরে পাঠাবো, ওদেরকে একদম ভোট দিতে দেবো না। আগে রাস্তা হোক, তারপরে আমরা ভোট দেবো ওদের, না হলে ভোট দেবো না। বাচ্চারা কান্নাকাটি, কেউ স্কুল যেতে চাইছে না, কি হুড়ি মার বাচ্চাদের কোলে নিয়ে যেতে হয়, মা বাবাদের কষ্ট হয় না? ওরা কি কাজ করবে না, না কি সব বাচ্চাদের বইতে থাকবে? হ্যাঁ, ডেলিভারি হলে ওদেরকে যে বেরোতে পারে না, ওদেরকে দোলা করে নিয়ে যেতে হয়, ওদের মানে বহু কষ্ট করে বের করতে হয়। হ্যাঁ।
এলাকাবাসী যেটা প্রতিবাদ করছেন বা বিক্ষোভ দেখাচ্ছেন, স্বাভাবিক কারণে ওই রাস্তাগুলো খারাপ, কিন্তু ওই পঞ্চায়েতে আমাদের যে কুড়িটা মানে কুড়িটা বুথ, কুড়িটা বুথের প্রত্যেকটা মেম্বারকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। আমাদের অঞ্চলের প্রধান তিনি ভাগ করে দেন। তারপরে যেটা পঞ্চায়েত ওখানে দীর্ঘদিন পঞ্চায়েত বিজেপি জিতেছে, পঞ্চায়েত সমিতিও এদের বিজেপি জিতেছে। এর আগে দিলীপ ঘোষ জিতেছিলেন এমপি, তিনি কি করেছেন ওনার ব্যাপার। ওনার পঞ্চায়েত সমিতি যে ভাগটা আমাদের ব্লক থেকে এগরা টু ব্লক থেকে নিয়ে যায়, তিনি কোথায় করেন, কোথায় কি কাজ করেন তার ব্যাপার। ওনার জানা দরকার যে এই রাস্তা খারাপ, ওটা আগে করা প্রয়োজন আছে। পঞ্চায়েত সমিতি তো আর পুরো কাজটা করতে পারবে না। এই পঞ্চায়েত সমিতি মেম্বারদের যেটা ভাগটা হয় সেই ভাগের অনুপাতে তিনি যে কোটাটা পান সেই কোটা অনুপাতে তাকে চিন্তা ভাবনা করতে হবে এই কাজটা আগে প্রয়োজন। তিনি করেননি, ওটা ওনার ফল্ট, সেখানে তো আমাদের কিছু করার নেই।
গ্রামবাসী এটাও দাবি করছেন যে চল্লিশ বছর রাস্তা হয়
না, ভুল কথা বলছেন। চল্লিশ বছর রাস্তা হয়নি। গ্রামের অনেক গলি আছে, অনেক ছোট ছোট রাস্তা আছে, পঞ্চায়েতের সীমিত ক্ষমতার জন্য যেগুলো করা দরকার সেগুলো হয়েছে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন দাস, এগরা টু পঞ্চায়েত সমিতি ভূমি ও বনভূমি কর্মাধ্যক্ষ।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.